আসসালামু আলাইকুম। আমরা সবাই জানি যে ডক্টর মুহাম্মদ ইউনুস লন্ডনে অর্থাৎ যুক্তরাজ্যে সফরে গিয়েছেন, চার দিনের সফর। এই সফরটা আসলে কি জন্য গিয়েছেন, এটা সরকারি সফর নয়, এটা ডক্টর ইউনুসের নিজস্ব একটা ব্যক্তিগত সফর। উনি কি যেন একটা পুরস্কার পাবেন, রাজা চার্লসের থেকে তিনি পুরস্কারটি নেবেন। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, রাজা চার্লস যাদেরকে পুরস্কার দিবেন সেই লিস্টে নাকি এখন পর্যন্ত ডক্টর ইউনুসের নাম ওঠেনি। যাই হোক, ডক্টর ইউনুস যুক্তরাজ্যে অবস্থান করছেন এবং উনি বেশ কিছু লোকজনের সাথে কথাবার্তা বলেছেন এবং দেখা সাক্ষাৎ করেছেন। এখন ফিনান্সিয়াল টাইমসে প্রতিবেদনে বলা হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে অস্বীকৃতি ব্রিটিশ প্রধানমন্ত্রীর, এবং এই খবরটি এখন বর্তমানে বাংলাদেশে সবচেয়ে বহুল আলোচিত এবং প্রকাশিত যে ব্রিটিশ প্রধানমন্ত্রী ডক্টর ইউনূসের সাথে দেখা করতে অস্বীকৃতি জানিয়েছেন। যাই হোক, আমরা প্রতিবেদনটি একটু পড়ি। ব্রিটিশ প্রধানমন্ত্রী ও লেবার পার্টির নেতা কিয়ার স্টারমার বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক করতে অস্বীকৃতি জানিয়েছেন। যুক্তরাজ্যের সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসের এক প্রতিবেদনে এই তথ্য জানা যায়। মোহাম্মদ ইউনূস বর্তমানে যুক্তরাজ্য সফর করছেন, যেখানে তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনামলে কথিত পাচার হওয়া বিলিয়ন বিলিয়ন ডলার পুনরুদ্ধারের জন্য সমর্থন চাইছেন। ব্রিটিশ সংবাদ মাধ্যমকে ডক্টর ইউনূস বলেছেন, যুক্তরাজ্যের উচিত নৈতিকভাবে তার সরকারকে আওয়ামী লীগের নেতৃত্বাধীন সরকারের সময় চুরি যাওয়া অর্থ খুঁজে বের করতে সাহায্য করা। এর বেশিরভাগই বর্তমানে যুক্তরাজ্যে রয়েছে বলে অভিযোগ করেছেন তিনি। তবে ইউনূস বলেছেন, স্টারমার এখনও তার সঙ্গে সাক্ষাৎকারের সম্মতি দেননি। ডক্টর ইউনূস বলেন, আমার সঙ্গে তার সরাসরি কোনো কথা হয়নি, তবে বাংলাদেশের প্রচেষ্টাকে স্টারমার সমর্থন করবেন এ বিষয়ে তার কোনো সন্দেহ নেই বলেও তিনি মন্তব্য করেন। ফিনান্সিয়াল টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাজ্য সরকারের কর্মকর্তারা নিশ্চিত করেছেন যে স্টারমারের ডক্টর ইউনূসের সাথে সাক্ষাতের কোনো পরিকল্পনা নেই। আপনারা এটা একটু রাখেন যে যুক্তরাজ্যের কর্মকর্তারা বলেছেন যে, নিশ্চিত করেছেন যে স্টারমারের ডক্টর ইউনূসের সাথে সাক্ষাতের কোনো পরিকল্পনা নেই। তারা এ বিষয়ে আর কোনো মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছেন। ইউনূসের বরাতে প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাজ্য সরকার ইতিমধ্যে বাংলাদেশে পাচার হওয়া অর্থ খুঁজে বের করতে সহায়তা করছে। ইউনূস বলেন, তার যুক্তরাজ্য সফরের উদ্দেশ্য ছিল ব্রিটেনের কাছ থেকে আরও উদ্দীপনামূলক সমর্থন আদায় করা। ফিনান্সিয়াল টাইমসের প্রতিবেদনে আরও বলা হয়েছে, নোবেল শান্তি পুরস্কার বিজয়ী এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক সহায়তা চেয়ে একটি গুরুত্বপূর্ণ মিশনে রয়েছেন। তার দাবি, পূর্ববর্তী সরকারের আমলে বাংলাদেশ থেকে অবৈধভাবে বিপুল পরিমাণ অর্থ পাচার করা হয়েছে, তিনি সেই অর্থ পুনরুদ্ধার করতে চান। প্রতিবেদনে ইউনূসের সঙ্গে স্টারমারের বৈঠক প্রত্যাখ্যান করার কথা উল্লেখ করা হয়নি। তবে বলা হয়েছে, মোহাম্মদ ইউনূস যুক্তরাজ্য সরকার সফর গুরুত্বপূর্ণ, কারণ এটি তার সরকারের দুর্নীতি বিরোধী অবস্থান এবং অবৈধ আর্থিক প্রবাহ মোকাবেলা প্রতিশ্রুতিকে ইঙ্গিত করে। হারিয়ে যাওয়া বিলিয়ন বিলিয়ন অর্থ পুনরুদ্ধার হলে বাংলাদেশের অর্থনীতির জন্য তা উল্লেখযোগ্য উন্নয়ন ঘটাবে। এতে নতুন নেতৃত্বের প্রতি জনগণের আস্থা বাড়বে। তো একটা জিনিস আমরা সবাই জানি যে যখন কোনো রাষ্ট্রপ্রধান দেশের বাইরে যান, উনি তার সফরসূচি আগে থেকেই ফিক্স করে যান।
তো ডক্টর মুহাম্মদ ইউনুস বাংলাদেশের রাষ্ট্রপ্রধান বর্তমানে, উনি লন্ডন সফরে গিয়েছেন, অর্থাৎ যুক্তরাজ্য সফরে গিয়েছেন। উনি স্বাভাবিকভাবেই উনি লন্ডন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর সাথে তার সফর আর আগে থেকে ফিক্স করা থাকার কথা, কিন্তু সেটা আমরা এখন দেখতে পেলাম যে ডক্টর ইউনুস ওখানে গিয়ে বেশ চেষ্টা করছেন যে ওনার উনি যাতে স্টারমারের সাথে একটা বৈঠক করতে পারেন। এর মানে বোঝা যাচ্ছে যে ডক্টর ইউনুস এই যুক্তরাজ্য সফরে আসলে গিয়েছেন ওনার কোনো ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করার জন্য, এবং সেই জন্য তিনি হয়তো ব্রিটিশ প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করে সেই ব্যাপারটাকেও উনি ওনার স্বার্থে ব্যবহার করতে চেয়েছিলেন। ব্রিটিশ সরকার বা ব্রিটিশ গণ ব্রিটিশ সরকার এবং ব্রিটিশ ব্রিটিশ প্রধানমন্ত্রী উনি ব্যাপারটা বুঝতে পেরে ইউনুসকে সেই সুযোগটা হয়তো দেননি। আমার ধারণা এর বাইরে কিছু নয়, কারণ ডক্টর মুহাম্মদ ইউনুস নিজের স্বার্থ ছাড়া কোনো কিছুই করেন না। তার প্রমাণ হচ্ছে যে উনি যুক্তরাজ্য সফরে গেলেন একজন রাষ্ট্রপ্রধান হিসেবে, উনি যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর সাক্ষাতের জন্য উনি গিয়ে আবার চেষ্টা করলেন এবং তারা সরাসরি জানিয়ে দিলেন যে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর তার সাথে অর্থাৎ ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ করার কোনো ইচ্ছা নেই। এর মাধ্যমে উনি বোঝাতে এর মাধ্যমে আমরা এটা খুব স্বাভাবিকভাবেই বলতে পারি যে ডক্টর মুহাম্মদ ইউনূসের যুক্তরাজ্য সফরটা বাংলাদেশের জন্য কোনো গুরুত্ব বয়ন করে আনবে না, কিন্তু ডক্টর ইউনূসের হয়তো কোনো ব্যক্তিগত স্বার্থ হাসিলের জন্য উনি গিয়েছিলেন, সেটা কতটুকু উনি হাসিল করে আসতে পারেন সেটাই দেখার বিষয়। আরেকটা কথা আমরা প্রায়ই শুনি ডক্টর ইউনূসের বিশ্ব নেতা বা বিশ্ব ব্যক্তিত্ব ডক্টর ইউনূসের ব্যাপারে ডক্টর ইউনূসের যারা খুব গুণগ্রাহী বা ডক্টর ইউনূসকে যারা মনে করেন যে বাংলাদেশে একজন আল্লাহর প্রেরিত ওলি ফেরেশতা, তারা বলেন যে ডক্টর ইউনূসের সাথে দেখা করার জন্য নাকি বিশ্বের অনেক নামি দামি লোকজন লাইন ধরে দাঁড়িয়ে থাকে, আর বাংলাদেশের মানুষই তার গুরুত্ব বুঝলো না। আমরা এই যুক্তরাজ্য সফরে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্টারমার যে ডক্টর ইউনূসের সাথে দেখা করতে আগ্রহী নন, এতেই বুঝতে পেরে পারি আসলে ডক্টর ইউনূসের ব্যাপারে যেসব বড় বড় মন গড়া কথাবার্তা সকলের কাছে প্রকাশ করা হয় এগুলো সবগুলো হচ্ছে ভুয়া কথাবার্তা, এবং ডক্টর ইউনূস প্রতারণার মাধ্যমে এসব কথাবার্তা বাংলাদেশের মধ্যে ছড়িয়ে দিয়ে নিজেকে অনেক উঁচু লেভেলে জাহির করার চেষ্টা করছেন, যা এখন খুব স্বাভাবিকভাবেই সকলের সামনে এসে যাচ্ছে যে ডক্টর ইউনূস একজন অযোগ্য এবং ব্যর্থ একজন ব্যক্তি, এবং সেই ব্যর্থ ব্যক্তিকে এখনও যারা ফুলিয়ে ফাঁপিয়ে বিশ্ব নেতৃত্ব এবং বাংলাদেশের জন্য একটা আশীর্বাদ বলতে চাচ্ছেন, তাদেরকে আমি বলবো যে ডক্টর ইউনূস একটা প্রতারক ব্যক্তি। উনি যে ম্যাজিক দেখাচ্ছেন, ম্যাজিক মানে হচ্ছে প্রতারণা। উনি আসলে প্রতারণার মাধ্যমেই এতদিন তার ম্যাজিক দেখিয়ে গেছেন। তার বন্ধু যদি বিল ক্লিন্টন না হতো, তার বন্ধু যদি হিলারি ক্লিন্টন না হতো, আজকে বিশ্বের দরবারে ডক্টর ইউনূস নামে কোনো ব্যক্তিই থাকতো না। বা আর বাংলাদেশে উনি একজন অন্যান্য পিএইচডি ডিগ্রিধারী ডক্টর ডক্টরদের মতো উনিও একজন ডক্টর থাকতেন, যার হয়তোবা গুরুত্ব গ্রামীণ ব্যাংকের মাধ্যমে উনি হয়তোবা বিভিন্ন জায়গাতে হয়তো নিজের চেয়ার ঠিক রাখতেন, কিন্তু ওনার পক্ষে এই বর্তমান মসনদ অর্থাৎ বাংলাদেশের মসনদ যে বসার কোনো যে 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 মসনদে বসে গিয়েছেন সেই মসনদ হয়তো কোনোদিন তার বসা হতো না। যাই হোক, ডক্টর ইউনূসের নামে আমাদের বাংলাদেশের মানুষকে যে ধোঁকাবাজি দেওয়া হচ্ছে সেখান থেকে প্রত্যেককে সতর্ক হওয়ার জন্য বলছি। এবং ডক্টর ইউনূস যত দ্রুত বাংলাদেশে নির্বাচন দিয়ে তার ক্ষমতা থেকে সরে যাবেন ততই বাংলাদেশের মানুষের জন্য ভালো হবে। এবং ডক্টর ইউনূসের পিছনে যে আসলে কোনো বিশ্ব নেতারা লাইন ধরেন না, তার প্রমাণ ব্রিটিশ প্রধানমন্ত্রী তার সাথে সাক্ষাৎ না দিয়েই প্রমাণ করে দিয়েছেন। ধন্যবাদ।